আমার কক্সবাজার যাওয়ার খুব শখ। আমার নাম হচ্ছে, নামটা বলতে হবে? আচ্ছা বলেই দিই। আমার নাম হচ্ছে প্রেমা, মনে অনেক প্রেম আছে। তো আমার ইচ্ছা ছিল কক্সবাজার, মানে বাংলাদেশের যেটা দ্বিতীয় বৃহত্তম সমুদ্র সৈকত। তো দেখেছি অনেক নেটে সার্চ দিয়ে, পরে দেখলাম যে সাগরটা তো না দেখলে কেমন হয়, তাই না? তো একবার হচ্ছে আমার অফিস থেকে সবাই মিলে গেল, পরে আমি হচ্ছে গেলাম। আমার মন চায় একটু সমুদ্র সৈকতে ঘুরতে। তো অফিস থেকে যারা ছিল বসে যাইতে দিবে না, এ করতে দেবে না, ও করতে দেবে না। লাস্টে আমার প্রচুর মন খারাপ হলো। আর আপনি তো জানেনই যে সব জায়গাতে গেলে যে ফ্রিডম যদি ঘুরতে নাই পারা যায়, তবে সেখানে যে কোনো মজা নাই। আর অন্যের টাকা দিয়ে ঘুরতে গেলে এই যে একটা বাইন্ডিং, এই জিনিসটা আসলে আমার পছন্দ না, কিন্তু নিজেরও তো সামর্থ্য নাই। তো সেবার গতবার যখন আমি গেছি, মানে এই বস এখানে যেও না, এখানে যেও না, এটা করো না, পরে থাকলাম একটা দিন, পরে দেখি রাতের বেলা অন্যরকম কথা। পরে আমি কি করলাম জানেন, সেই রাতেই রাত 12টার গাড়ির টিকিট কেটে আমি সঙ্গে সঙ্গে হাঁটা দিলাম ডলফিন মোড় থেকে। হ্যাঁ, যে জীবনে যদি কখনো নিজের টাকায় ঘুরতে পারি তাহলে কক্সবাজারে আসবো। কিন্তু আসলে অনেকদিন চেষ্টা করি, আসলে কক্সবাজার তো অনেক কস্টলি, কারণ আমার ফ্যামিলিতে আমার সমস্ত খরচ বেয়ার করতে হয়, যেতটুকু যা ইনকাম করি। তো কক্সবাজারে যাওয়ার মতো সামর্থ্য কিন্তু আমার নাই। তো আমার ইচ্ছা আছে যে যদি কেউ এমন কোনো বন্ধু বান্ধব যে যারা অনেক আছে না, যে বিদেশ থেকে আসছেন, ঘুরতে আসছেন, কারণ প্রবাসীদের তো টাকার অভাব হয় না, বা বাংলাদেশে যারা আছেন যে ঘুরতে চান কিন্তু একটা মানে সঙ্গী চান যে একটু আপনাকে বিনোদন দিতে পারবে, একটু মানে আমিও ভালো থাকবো সেও ভালো থাকবে। কিন্তু এখানে যদি আবার একটা কথা বলি, যদি টাকা দিয়ে নিয়ে যেয়ে যদি শাসনই করেন, ঘুরতেই না পারে, তাহলে কিন্তু ভালো লাগবে না। আমার মন চায় একটু ফ্রিডমলি ঘুরবো, একটু পানিতে গোসল করব, একটু হাওয়া খাবো, একটু সবাইকে দেখবো, একটু ফুচকা খাবো, একটু ঝাল খাবো, এটা খাবো, মানে একটু ছুটাছুটি দৌড়াদৌড়ি, এটাই তো একটা ফ্রিডম। কারণ ঢাকা শহর তো কর্মব্যস্ততার শহর, এখানে কিন্তু হয়তো হাসি তামাশা করা যায় কিন্তু মন খুলে আসলে ঘোরা যায় না। আর ওটা এমনই একটা জায়গা যে যেখানে হাজার হাজার লোক আসে, সেখানে আপনি যা খুশি তাই করেন। আসলে এই কারণে মানুষ নিজের বোরটা কাটানোর জন্য কক্সবাজারে যেতে চায়। তো আসলে আমার সামর্থ্যটাও ওভাবে হয়ে ওঠে না, কারণ আমি তো আর একা না, আমার ফ্যামিলিতে ছোট ভাই বোন আছে, সবাইকে সাপোর্ট দিতে হয় আমাকে, তার কারণে আমার ঘোরাটা হয় না। তাই কাছে দূরে যে যেখানে আছেন সবাইকে বলি যে ভিডিওটা না টেনে আমার মনের কথাগুলো শোনেন। আর আমার সাথে ডিরেক্ট মানে যোগাযোগ করতে গেলে শেয়ার অপশানে ক্লিক করবেন, করলে আমার নাম্বারটা পাবেন। এখানে হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু দেওয়া আছে। কারণ এখনকার অনলাইনের যুগ, অনেকে আছে টাকা পয়সা খরচের মানে সমস্যা করে, ফোন দিতে চায় না। তো হোয়াটসঅ্যাপে আমাকে দেখতেও পাবেন, ভিডিও কলে কথা বলতে পারবেন, তখন আপনারা দূর থেকে আমাকে নিয়ে যেতে পারবেন আর কি।